এ হচ্ছে বেডশিট, বেডশিটগুলো আর হচ্ছে কিছু কাঁথা আছে, কাঁথাগুলো আমি এখন একদম কার্টুনের নিচে রাখবো, যেহেতু যেই যেই জিনিসগুলো একদম অপ্রয়োজনীয় সেই জিনিসগুলো আমি কার্টুনের নিচে রাখতেছি, যেগুলো প্রয়োজনীয় সেগুলো আমি উপরে রাখবো। তো একটা কার্টুনে কিন্তু গ্লাস পেটিকোট রাখার পরও কিন্তু হিউজ পরিমাণে জায়গা থাকবে। বিছনা চাদর আর হচ্ছে যেগুলো ইনটেক, যেমন আমার লাগবে না এমন জিনিসপত্রগুলো আমি রাখার চেষ্টা করতেছি একদম নিচে, যেগুলো আমি ওখানে গেলেও নিজের ফ্ল্যাটে যাওয়ার পরও লাগবে না, ওই ওই জিনিসগুলো আমি শুধু রাখার চেষ্টা করব কার্টুনের নিচে। হচ্ছে সব নকশি নকশি খাতা, এ হচ্ছে নকশি কাঁথা, যেগুলা হচ্ছে বিয়ের আগে এত এত সেলাই কাজের এতটা চল ছিল, কি বলবো, সারা রাত সারা দিন মানে এই এগুলা নিয়ে পড়ে থাকতাম। এগুলা আমি আর যেহেতু পিপিতে ই করা ইস্ত্রি করা, তো সেজন্য আমি এগুলা আর ইয়ে করলাম না, যে বের করলাম না, উপর থেকে একটু টাচ করলাম যে শুধু এগুলা আমার নিজের হাতে করানো, নিজের রাত নিজের হাতে এসব বেডশিটগুলো। একটা বেডশিট শুধু আমি খুলে দেখাবো এটা। তো আমি এগুলাকে এমনভাবে রাখছি, এটা আজকে মানে দুই তিন বছর আমি খুলতেছি না, কারণ এই জন্য খুলতেছি না, এগুলা ছেলের বউদের জন্য বেঁচে, কারণ এখন আর সময় নেই যে বাচ্চাদের ছেলেদের ছেলেদের বউদের জন্য কিছু সেলাই করার সেই আর শক্তি নাই। তো সেই ক্ষেত্রে এগুলো আমার বিয়ের আগে বা বিয়ের পরে কিছু কিছু জিনিসপত্র আছে যে কাঁথা, বিছানা চাদর, এগুলো আমার হাতে করা। তো আমি একটা বিছানা চাদর আর একটা কাঁথা আমি মোটামুটি খুলে দেখাবো। এটা একটু খুলে দেখাচ্ছি, পুরোটা খুলে দেখান, ওভাবে খুলে ফেলেন। এ হচ্ছে এটা কি কি বলে বরাট, ভরাট ভাবে করা। একসময় এই ফুলগুলোর এতটা কদর ছিল, এখনো আছে, যদিও এখন এই বিছানা চাদরটা যদি আমি আর কিনতে যাই অনেক দাম হবে। আর তখনকার তো এগুলার সেলাই করার জন্য সেরকম একটা, যেমন শৈলী খালা যদি আমার এই ভিডিও দেখে থাকো খালামণি, thank you so much, কারণ তোমার বাসায় আমরা এত এত সেলাই করতাম যে সারা রাত শাবনূর আর মৌসুমীর ছবি দেখতাম আর বিছিয়ারে, আর হচ্ছে সেলাই করতাম, কত রাত আমাদের শুধু সেলাইয়ের পিছনে চলে গেছে। এগুলো হচ্ছে আমার বিয়ের পর, বিয়ের পর বিয়ের পর আমি এই সেলাইগুলো, এই বিছানা চাদরটা বিয়ের পরে করানো। আমি একটু একটু দেখাই। এ হচ্ছে ভরাট একদম নিজে, এগুলো তখনকার কি ছিল, আর শেড সুতা বলতো, শেড সুতা বা শেড শেড সুতার কাজ।
ফুলগুলো আমার আঁকা, আর হচ্ছে নিজে সেলাই করা। এ হচ্ছে গুণের কথা যে নিজে সেলাই করে নিজের জিনিস নিজে দেখতে আসলে খুব ভালো লাগে। আসলে কেমন হচ্ছে আপনারাও কিন্তু জানাতে পারেন যে এই বেডশিটটা যেহেতু আমি দূর থেকে কাছ থেকে দেখালে বেশি ভালো লাগে, এখনও একদম টাচ করি না। এটার সাথে বালিশের কাভারও আছে, বালিশের কাভারগুলো আমি আর দেখালাম না, যেহেতু এমনিতে একটা বিছানা চাদরের ভাঁজ নষ্ট করে ফেললাম। তো এটা আমরা এখন আবার পিপিতে রেখে দেব। এটা হচ্ছে কাঁথা, কাঁথা আমি দেখাই, এটা একদম আড়ং স্টাইলে আমি সেলাই করার চেষ্টা করেছি। এই যে কাঁথাটা দেখাই, এটাও আমাদের সেলাই করা। আমাদের বলতে এই জন্য আমি বলেছি এটা আমি একা সেলাই করতে পারিনি। এটা সেলাই করতে আমার প্রায় সাত আট মাস লেগে গিয়েছে। এত এত সেলাই যে একদিন ধরলে এক একটা, ধরো তো ওই কর্নারটা ধরো, একদিন ধরার পর আমি একটু ওদিকে যাও জেসমিন আর ময়ফুলার ওদিকে, হ্যাঁ তুমি এই সেট ছেড়ে দাও, এবার ছেড়ে দাও। আমি একটু দেখাই, যেটা হচ্ছে এই যে আমি অল্প একটু শেয়ার করতেছি আস্তে আস্তে ধরে, যেহেতু আড়ং স্টাইলের আঁকা আবার সেলাই করা, যেমন এখানে একটা কুলা আছে, এই যে প্রত্যেকটা কাজ ভরাটের, প্রত্যেকটা কাজের জন্য আমাকে মানে অনেক টাইম নিয়ে কিন্তু আবার সাদা কাঁথা যেন ময়লা ময়লা না লাগে, দাগ পড়ে না যায়, সেজন্য আস্তে আস্তে সেলাই করতে হয়েছে। যে এভাবে দেখাচ্ছি আমি এগুলো কিন্তু আমি আমার দুইটা, আমরা তিনজন মিলে দিন রাত চব্বিশ ঘন্টা, কিন্তু তখন কারেন্ট ছিল না আমার শ্বশুর বাড়িতে, জেনারেটরের আলোতেও অনেকবার সেলাই করেছি। সকালে রান্না বান্না শেষ করে সেলাই করা লাগছে, আবার হচ্ছে জেনারেটরের আলোতে সন্ধ্যার পর বসে বসে আমরা সেলাই করেছি। তো দূরে গেলে আসলে ওভাবে বোঝা যায় না, এই যে কাছ থেকে বোঝা যায়। চারটা কর্নারে চারটা কুলা, মানে একটু গ্রামীণ স্টাইলে কলসি দেওয়া আছে, কলসির পাখে পাতা আছে সবুজ, মাল্টি কালারের যে কোনো কালারের উপর কম্বিনেশন করে কাঁথাটা আঁক মানে সেলাই করা। তো আসলে কাঁথাটা কেমন হয়েছে, অনেক বড় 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 খাতা এটা, আর ওরা ওরা ধরে রাখতে পারতেছে না, আমি তো সবার সাথে শেয়ার করলাম। আর এই যে একটা আমি আরেকটা শেয়ার করি, এটা হচ্ছে আমি কিনেছি অনলাইন, সরি আমার এক আত্মীয় থেকে। এটাও সুন্দর, একদম পুরো রেড কালারের একটা কাঁথা, এটা খুলবো না, এটাও আমার সেলাই করা, এগুলো খাতা স্টিচ দিয়ে করা, এটাও আমার কেনা। তো এই জন্য কিছু কিছু এটা আবার আমি সেলাই করেছি, এটা আমার এক ভাগ্নি এঁকে দিয়েছে, আমি দেন সেলাই করেছি, বের করলাম না, এটাও ভরাট। তখন আসলে অনেক রকমের কাঁথা সেলানোর একটা ইয়ে ছিল, হুলস্থুল ছিল যে যে কার বাসায় কে কি শিলাচ্ছে, কার বাসায় কেমন লাগতেছে, কার খাতা কেমন, কেউ অবশ্য অনেক সময় দেখায় না যে না আছে না যে একজনকে একজনের শেয়ার করা। তখন হতো কি কেউ কারোরটা দেখাতো না যে কারটা কত সুন্দর হয়, এটা নিয়ে একটা প্রতিযোগিতা থাকতো।
তো আমি কাঁথাগুলো যেহেতু এগুলো একদম পলিথিনে করে রাখি রাখছি যাতে নষ্ট না হয়, তো সেজন্য আমি ওই দুটো খাতাকে গুছিয়ে আবারও সেম টু রাখার চেষ্টা করতেছি। এখানে যেগুলো রাখছি এগুলো, তো এগুলো আমি একদম কার্টুনের নিচে রাখতেছি।
এই ধুমু।
তো আমরা যেগুলো একটু দেখিয়েছিলাম ওই বেডশিটগুলো আমরা ভাঁজ করে রেখে দিচ্ছি আগের মতো করে, আর এগুলো আগে রাখতেছি যেগুলো না খাতাটা ওই কর্নারে রাখেন, সাদাটার উপরে রাখেন। কাঁথাগুলো আমরা একদম নিচে রাখতেছি। আর এখন বেডশিট যেগুলো আছে বেডশিটগুলো আমরা কাঁথার উপরে রাখি। তো এগুলো হচ্ছে বেডশিট, বেডশিটগুলো রেখে দিচ্ছি। এই যে একটা বেডশিট রাখেন, এটা এটা রাখেন আগে, ওই কর্নারে ছোট করে ভাঁজ করে দিয়ে দেন। একটা বেডশিট, আসলে কিছু কিছু বেডশিট আছে একদম নতুন, একদম ইউজ করা হয় নাই। এটার ভিতরটা অনেক সুন্দর, এখন আর খোলা গেল না। এই জায়গায় একটা আছে, ও ভাঁজ করতেছে। তো এগুলো আমরা নিচে রাখতেছি। ওটা দিয়ে দাও, পিঙ্ক কালারটা দিয়ে দাও, পিঙ্কটা দিয়ে দাও। বেডশিট আর কাঁথাগুলো আমরা এটাতে দিতেছি। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে ক্লোজ করে দিলাম। আমার ফুল এই আলমারির এই পাশটা খালি হলো, যে এ পাশ খালি, উপর নিচ। আর এখানে আছে কিছু লকার, আমি ভ্যানিটি ব্যাগগুলো এক সাইডে নিব। এখানে যেগুলো, এগুলো শুধু আমাদের ব্যবহারের জন্য। আর এখানে যেগুলো আছে এগুলো আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ, যদি সময় হাতে থাকে। যেহেতু অনেক অনেক ব্যস্ত, অনেক অনেক ব্যস্ত সময় পার করতেছি, এই জন্য আমি লাইভ করতেছি না, লাইভ স্টপ করে দিয়েছি। একটা সময় পেলে একটা ভিডিও আমি আপলোড করার চেষ্টা করি। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর পরবর্তী ভিডিওতে থাকছে আবারও নতুনত্ব কিছু। তো আল্লাহ হাফিজ সবাইকে।